বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C board question Dhaka board দুই হাজার চব্বিশ। অঙ্কটি এসেছে সেট অধ্যায় দুই পয়েন্ট এক থেকে। আমি আজ এই সৃজনশীল অঙ্কটির সমাধান করব। অঙ্কটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের এই সৃজনশীল অঙ্কটি এই যে আমি এখানে দেখাই দিলাম। এখানে ক নম্বরে বলেছে F of A equal to এই অংশ হলে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো হয়। এখন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। ধারাবাহিক সমাধান করলে ক নম্বর লিখতে হবে, দেওয়া আছে F of A equal to এই অংশটুকু লিখে দিলাম, এর স্থানে মাইনাস ওয়ান দিতে বলেছে, যেখানে এ আছে মাইনাস ওয়ান দিছি, তার উপরে পাওয়ার কিউব মাইনাস এই যে ফোর, এর মান আছে মাইনাস ওয়ান, তার উপরে পাওয়ার টু প্লাস এই যে ফাইভ গুণ এর মান আছে minus one plus two B. এখন তিনটে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হয়, এখানে কিন্তু দুটো মাইনাস ওয়ান গুণ করলে হয় প্লাস ওয়ান, আর ওই ওয়ানের আগে যদি প্লাস হয় আর বাইরে আছে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস চার অক্ষে চার, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস পাঁচ অক্ষে পাঁচ, আর এই টু বি। এখন এই টু বি কে শুরুতে আনলাম, আর পাঁচ আছে নয় আর এক দশ, মাইনাসে মাইনাসের সংখ্যা প্লাস হবে, চিহ্ন মাইনাসের থাকবে। তাহলে আমরা এফ অফ মাইনাস ওয়ানের মান পেয়ে গেলাম টু বি মাইনাস টেন। এবার এখন দিয়ে লিখতে হবে, এখন F of minus one equal to zero, তাহলে এই অংশ সমান আমরা এখানে এইটুক পেয়েছি, এটুক বসাই দিলাম বা দিয়ে ইকুয়াল টু জিরো। তাহলে এখানে টু বি বাম পাশে রাখলাম, মাইনাস টেন ডানে গেলে প্লাস টেন হয়ে গেল। আর যেহেতু আমরা বির মান বের করব এখানে, তাহলে বি কে বাম পাশে রাখলে টু বির সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ। তাহলে এখানে আমরা মান পেয়ে গেলাম, অতএব বি ইকুয়াল টু দশের অর্ধেক হচ্ছে পাঁচ, আমরা পাঁচ পেয়ে গেলাম। তাহলে এখানে যে আমরা টু বি বসাইছি, এই বির স্থানে যদি টু গুণ পাঁচ দিই তাহলে পাঁচ দুগুণে দশ, দশের থেকে দশ ফেললে কি জিরো। তাহলে এখানে বি এর কোন মানের জন্য ফাংশন মাইনাস ওয়ান সমান জিরো হবে, সেটা হচ্ছে পাঁচ মানের জন্য। আমরা এখন খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটি হলো, এই যে খ নম্বরে বলেছে এ ফারেনহাইট কাপ, এবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বি মাইনাস সি আছে, তাহলে এখানে এই ফারেনহাইট চিহ্নের জন্য আমার ইউ এর মান লাগবে, এ বি সি তিনটের মান লাগবে এখানে, ইউ এ বি সি এই তিনটের মান আমার এখানে প্রয়োজন। আমরা ধারাবাহিকভাবে মান বের করে নেব।
তাহলে এখানে খ নম্বরে এই যে দেওয়া আছে, দেওয়া আছে ইউ সমান এই অংশ। তাহলে ইউ এর মান এখানে যেহেতু বেজোড় লিখছে, কিন্তু ইউ এর মান হওয়া লাগবে তিন থেকে বড়। এখানে তিন থেকে বড়, পনেরো থেকে ছোট। এক্স এর মান হবে তিন থেকে বড় আর পনেরো থেকে ছোট। যতগুলো সংখ্যা আছে তার ভিতরে বেজোড়গুলো গ্রহণযোগ্য। তাহলে তিন থেকে বড় হওয়া লাগবে, পনেরো থেকে ছোট হওয়া লাগবে। এর ভিতরে যতগুলো বেজোড় সংখ্যা আছে সেইগুলো নিতে হবে। এখানে পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। তাহলে ইউ এর মান আমরা পেয়ে গেলাম, ইউ এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা এর মান বের করব। এই যে এর মান এই অংশ দেওয়া আছে। তাহলে ইউ এর মানের ভিতরে যেহেতু বেজোড় সংখ্যা রয়েছে, সব জায়গায় মান কিন্তু বেজোড় গুলো নিতে হবে। আর সেই বেজোড় সংখ্যা হবে তিন থেকে বড় হওয়া লাগবে। বেজোড় সংখ্যা যে যেগুলো নেব তিন থেকে বড় হওয়া লাগবে আর পনেরো থেকে ছোট হওয়া লাগবে। তাহলে এ সমান এই অংশটুকু দিয়ে দিচ্ছে। তাহলে এখানে কিন্তু এক্স এর মান সাত থেকে বড়, মানে আট থেকে শুরু হবে, পনেরো থেকে ছোট মানে চোদ্দ পর্যন্ত। তাহলে আট থেকে চোদ্দ পর্যন্ত বেজোড় সংখ্যা আছে নয়, এগারো, তেরো, এই নিয়ে নিলাম। এই যেখানে আট, দশ, বারো, চোদ্দ এটা গ্রহণযোগ্য না, ইউ এর সদস্যর ভিতরে পড়ছে না, তাই ওটা নেওয়া যাবে না। আর সি সমান এই অংশটুকু আমরা বসাই নিলাম, যে সি সমান বসাই নিলাম। এখানে সির মান হওয়া লাগবে তিনের গুণিতক, কিন্তু তিনের গুণিতক হলেই হবে না, তিনের গুণিতক এক থেকে চোদ্দোর ভিতরে, মানে এক্স এর মান পনেরো থেকে ছোট, তাহলে এক থেকে আমরা চোদ্দ পর্যন্ত সংখ্যা পাবো। কিন্তু এখানে সি এর মান হতে গেলে সবগুলো এক থেকে চোদ্দ পর্যন্ত তিনের গুণিতক হোক সেটা কোনো বিষয় না, কিন্তু বেজোড় হওয়া লাগবে। আর সেই বেজোড় সংখ্যাগুলো তিনের থেকে বড় হবে এবং পনেরো থেকে ছোট হবে। তাহলে এখানে তিনের গুণিতক হচ্ছে, এখানে আমরা পাচ্ছি তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিনে চারি বারো। তাহলে আমরা এখানে পাচ্ছি তিন, ছয়, নয়, বারো। তার ভিতরে তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বেজোড় সংখ্যা হচ্ছে শুধুমাত্র নয়, তাই সি এর মান এখানে হলো হচ্ছে নয়।
আর বি এর মানটা এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে, এই যে বি ইকুয়াল টু পাঁচ সাত এগারো তেরো, এটা কিন্তু দেওয়া আছে। এখানে আমি কেন এই মানগুলো নিলাম সেটা কিন্তু একটু লিখে দিছি বিশেষ দ্রষ্টব্য দিয়ে। যেহেতু ইউ এর মান তিন থেকে বড় ও পনেরো থেকে ছোট বেজোড় স্বাভাবিক সংখ্যা, তাই এ সি এর মান বেজোড় নেওয়া হয়েছে, বেজোড় নেওয়া হয়েছে। আমি এখানে সুন্দর করে লিখে দিছি। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে ডান পাশের অংশটারে সলভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে খ নম্বরে এ ফারেনহাইট এই মানটা আলাদা করে বের করে নেব এবং বি মাইনাস সি এর মানটাও আলাদা করে বের করে নেব, তারপরে আমরা প্রদত্ত রাশি লিখব। এখন আমরা মানটা বের করে নিই। তাহলে এ ফারেনহাইট মানে you minus দিয়ে যার উপরে এই চিহ্নটা আছে ঠিক সে মাইনাসের পরে হবে। তাহলে ইউ এর মান আমরা পাঁচ সাত নয় এগারো তেরো পেয়েছি, বিয়োগ এর মান পেয়েছি নয় এগারো তেরো। তাহলে এই অংশ থেকে যদি এই অংশ মাইনাস করে দিই তাহলে আমার এখানে থাকে পাঁচ আর আছে সাত, আর নয় এগারো তেরো বাদ হয়ে যাচ্ছে, এই যে বাদ হয়ে গেল। এবার এখানে বি বিয়োগ সি, এটা কিন্তু বিয়োগ চিহ্নের বিয়োগ চিহ্নের বিপরীত, তাহলে বি বিয়োগ সি ইকুয়াল টু বির মান আছে পাঁচ সাত এগারো তেরো বিয়োগ সির মান আছে নয়। তাহলে এর থেকে কোনো কিছুই বাদ দেওয়া সম্ভব হচ্ছে না, আর বিয়োগের ডানির কোনো অংশ এই অ্যান্সারের ভিতরে বিয়োগফলের ভিতরে আসবে না, তাই এই নয় এমনি অটোমেটিক বাদ। তাহলে বাদ দেওয়ার পরে বাম পাশে যা আছে সেটা বসাই দিলাম। এবার কিন্তু আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। এই যে প্রদত্ত রাশি লিখে দিছি, এ ফারেনহাইটের মান আমরা এই যে এখানে পাইছি ফাইভ সেভেন, এই যে এ ফাইভ সেভেন লিখলাম, এই যে কাপ চিহ্ন লিখলাম, আর বি বিয়োগ সি এর মান আমরা এই যে এগুলো পেয়েছি, এখানে কিন্তু এগুলো লিখে দিছি। এখন বিষয় হচ্ছে এই কাপ চিহ্নের বৈশিষ্ট্যটা কি। কাপ চিহ্নটা হচ্ছে কমান আনকমান উভয় সংখ্যা গ্রহণ করে। তাহলে কাপ চিহ্নের বামে এবং ডানে যদি কমান আনকমান উভয় ধরনের সংখ্যা গ্রহণ করে, মিললেও এ গ্রহণ করবে লসাগুর মতো, না মিললেও গ্রহণ করবে। তাহলে এখানে কিন্তু কমান আনকমান নেওয়ার ক্ষেত্রে ছোট থেকে বড় এই ধারাবাহিকতাটা বজায় রেখে নিতে হবে। তাহলে এখানে ফাইভ, এ পাশে ফাইভ আছে, এই যে নিয়ে নিলাম, এখানে সেভেন, এখানে সেভেন আছে, নিয়ে নিলাম, এখানে এগারো আছে, এখানে কিন্তু নেই, নিয়ে নিলাম, তেরো আছে, এখানে কিন্তু নেই, নিয়ে নিলাম। কারণ এটা হচ্ছে সার্বিক সংখ্যা, মিললেও যাবে না মিললেও যাবে, কমান আনকমান উভয় ধরনের সংখ্যা এই কাপ চিহ্নটা গ্রহণ করে। তাহলে আমরা প্রদত্ত রাশির মান পেয়ে গেলাম পাঁচ সাত এগারো তেরো। এটাই হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান।
এখন আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কে আমরা কিন্তু বি এর মান উদ্দীপকে দেওয়া ছিল, সেখান থেকেই নিয়ে নেব। তাহলে গ নম্বর অঙ্কটা কি বলেছে আগে সেটা দেখাই নিয়ে আসি। গ নম্বর অঙ্কে বলেছে পি পাওয়ার বি নির্ণয় করো, দেখাও যে পি বি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা, যেখানে এন হচ্ছে কি বি এর উপাদান সংখ্যা, মানে বি এর উপাদান সংখ্যা যা এন সমান হবে তা। এখন আমরা সমাধান করব গ নম্বর অঙ্কের। গ নম্বর অঙ্কটা সর্বপ্রথম লিখে নেব, দেওয়া আছে বি সমান পাঁচ সাত এগারো তেরো। এখন এর থেকে বের করা লাগবে হচ্ছে কয়টা, সেটা চেক করার পদ্ধতি হচ্ছে এর ভিত্তি আছে টু, এখানে একটা দুটো তিনটে চারটে সংখ্যা আছে, তার মানে টুর উপরে চারটে সংখ্যা যখন বসাই দেব তখন টুর পাওয়ার আছে চার, তাহলে এখানে টু আছে চারবার এবং গুণ আকারে চারটে টু গুণ করলে হবে ষোলো। অতএব এর থেকে পাওয়ার হিসাবে বের করতে হবে ষোলোটা, এর থেকে পাওয়ার হিসাবে আমরা বের করব হচ্ছে ষোলোটা। সর্বপ্রথম আমরা ধারাবাহিকতা বজায় রাখবো। সর্বপ্রথম হচ্ছে সবাই মিলে একটা সেট, এই যে সবাই মিলে একটা সেট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দিলাম। সবাই মিলে যদি চারজন হয় তার থেকে একটা যদি আমি কমাই ফেলি তাহলে হবে তিনটে তিনটে। তাহলে এখানে তিনটে তিনটে পাঁচ দিয়ে কিভাবে হয়, তাহলে এখানে তো ফাইভ সেভেন ইলেভেন, এক কথায় পাঁচ সাত এগারো, এই যে পাঁচ সাত এগারো হয়েছে, পাঁচ সাত তেরো, এই যে পাঁচ সাত তেরো হয়েছে, পাঁচ এগারো তেরো, এই যে পাঁচ এগারো তেরো হয়েছে। পাঁচ দিয়ে আর তিনটে বোঝানো সম্ভব না, শেষ হয়ে গেছে। এবার সাত এগারো তেরো, এই যে সাত এগারো তেরো হয়েছে। এবার আর কখনো তিনটে বোঝানো সম্ভব না। এবার তিনের থেকে এক যদি মাইনাস করি থাকে দুই, তার মানে এবার দুটো দুটো করে বোঝাতে হবে। তাহলে এখানে আবার গোড়ায় চলে আসি, পাঁচ সাত, এই যে পাঁচ সাত, পাঁচ সাত পাঁচ এগারো পাঁচ তেরো, এই যে পাঁচ সাত পাঁচ এগারো পাঁচ তেরো দিয়ে দিলাম। তারপরে এবার কি আসছে, পাঁচ দিয়ে গেছে, তাহলে সাত এগারো সাত তেরো, এই যে সাত এগারো সাত তেরো আমরা এখানে দিয়ে দিলাম।
এবার সর্বশেষে কি আসছে, তাহলে এখানে কিন্তু পাঁচ সাত পাঁচ এগারো পাঁচ তেরো দিয়ে হয়ে গেছে, সাত এগারো সাত তেরো দিয়ে হয়ে গেছে। এবার বাকি আছে এগারো দিয়ে এগারো তেরো, এই যে আমরা এখানে এগারো তেরো দিয়ে দিলাম। এবার এগারো তেরো দেওয়ার পরে দুটো দুটো করে আর দেওয়া সম্ভব নয়। এবার দুইয়ের থেকে যদি এক মাইনাস করি থাকে আছে এক, এবার দিতে হবে প্রত্যেককে একা একা এক একটা সেট। তাহলে পাঁচ একটা সেট, সাত একটা সেট, এগারো একটা সেট, তেরো একটা সেট। এবার একের থেকে এক ফেলালি থাকে জিরো, যেটা ফাঁকা সেটে রূপান্তর করতে হবে। একের নিচে আছে ফাঁকা, তাহলে এখানে দিলাম সর্বশেষে ফাঁকা সেট দিয়ে এই পাশে একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট, এই পাশে বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমরা পি পাওয়ার বি পেলাম কি ষোলোটি, ষোলোটি উপাদান সংখ্যা পেয়েছি। এখানে কিন্তু ষোলোটা উপাদান সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা পেলাম। এখন কিন্তু আমরা এখানে লিখে দিতে পারি এই যে পি বি এর উপাদান মানে পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা ষোলো। তাহলে এখানে একটা পর্বে পেলাম আমরা ষোলো। এবার এখানে বলেছে বি এন হলো বি এর উপাদান সংখ্যা, তাহলে বি এর উপাদান সংখ্যা এন সমান কত চার। আর বলেছে টু এন কে সমর্থন করে, টু এন কে সমর্থন করে মানে এই যে এখানে টু পাওয়ার এন বসাই দিলাম, তাহলে এই যে টু আর এন এর মান আছে এই যে চার, তাহলে টুর উপরে চার, তার মানে কি ষোলো। তাহলে এখানে পি পাওয়ার বি এর মান আছে ষোলো, টু পাওয়ার এন এর মানও হচ্ছে এখানে পেলাম কি ষোলো। তাহলে এখানে পি বি টু এন কে অবশ্যই কি করেছে সমর্থন করেছে, মানে উভয়ের মান যেহেতু এক তাহলে অবশ্যই সেটা সমর্থন করেছে। অতএব পি বি এর উপাদান সংখ্যা আমরা প্রশ্ন থেকে লিখে দিচ্ছি, অতএব পি বি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে। অঙ্কে যেহেতু বলেছে দেখাও যে, আমরা এখানে লিখে দিলাম শুড। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্কের সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়।
আমার এই সমাধান করা অঙ্কের ভিডিও দেখে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হন, সকলের কাছে আমার বিনীত অনুরোধ, অন্তত আমার নতুন ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে অন্তত পাশে থাকবেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।